আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতহু। সবাইকে Omar's vlog স্বাগতম। হঠাৎ করে ইতালি শহরে হাঁটতে হাঁটতে চোখে পড়লো একটি চকলেটের মেলা হচ্ছে। এখানের মধ্যে হাজার হাজার প্রকার চকলেট। এখানে আজকে আমি আপনাদেরকে দেখাবো এই চকলেটের মূল্য কত অথবা কোন চকলেট কি হিসাবে বিক্রি করে, এখানে কি কি জিনিস পাওয়া যায়, আমি আপনাদেরকে আজকে দেখাবো প্রত্যেকটা জিনিস। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের চকলেট, এক একটা চকলেটের মূল্য এখানের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বিস্কিট টাইপের এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু চকলেট। এই চকলেটটার দাম হচ্ছে দুই দশমিক পাঁচ ইউরো, এই চকলেটটার দাম হচ্ছে দুই ইউরো, আর এখানে এই চকলেটটার দাম হচ্ছে তিন ইউরো, আর এই চকলেটটার দাম হচ্ছে এক ইউরো। মানে এক পিস নেবেন এক ইউরো, হ্যাঁ। আর এই চকলেটটা নেবেন আড়াই ইউরো, এই চকলেটটা নেবেন চার ইউরো, এরকম করে এই বার চকলেটগুলো হচ্ছে পনেরো ইউরো, হ্যাঁ। এগুলার কেজি হচ্ছে পনেরো ইউরো, আর এগুলো হচ্ছে আড়াই ইউরো। ছোটোদের চকলেট, অনেক মজাদার চকলেট। তারপরে এই চকলেটটার দাম হচ্ছে পাঁচ ইউরো। এগুলা এখানের মধ্যে দেখছেন কত সুন্দর সুন্দর চকলেট, হাজার হাজার প্রকার হাজার হাজার ডিজাইনের চকলেট এখানের মধ্যে পাওয়া যায়। আর দোকানদার হচ্ছে এখানে ফিমেল, মেলও আছে ফিমেলও আছে। এখানে মেয়ে মানুষও দোকানে দোকানদার হিসাবে করতে পারে, ছেলেও করতে পারে, কোনো লজ্জা নাই এই দেশের মধ্যে। এই জিনিসটা দেখে আপনারা হয়তো সবাই চিনে গেছেন, এটা হচ্ছে নজিলা, এটা বাংলাদেশে পাওয়া যায়। আর এখানের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এগুলা কি জিনিস, আসলে আমি নিজেও জানি না। যাই হোক, আমি সামনে আগাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে জিনিসটি দেখতে পারতেছেন এগুলো হচ্ছে মধু। এক কেজি মধু এগারো ইউরো, দুই কেজি মধু হচ্ছে চব্বিশ ইউরো, এরকম করে। এগুলা কিন্তু সবগুলা ভালো মধু, একদম প্রাকৃতিক মধু। আর এখানের মধ্যে যে জিনিসটা একদম চাক সহ তিন ইউরো করে একদম প্যাকেট হিসাবে বিক্রি করে। ইতালি শহরের ফুলের কোনো অভাব নাই, সেহেতু আপনারা আনলিমিটেড পাবেন মধু, বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন ফুলের মধু পাবেন এখানের মধ্যে। এই চকলেটেরগুলো হচ্ছে বিস্কিট টাইপের চকলেট, এই চকলেটগুলো হচ্ছে আইসক্রিম চকলেট, সাদা চকলেট এবং কি ব্রাউন কালার চকলেট, বিভিন্ন রকমের চকলেট এখানে পাবেন। এখানে হচ্ছে আজকে হচ্ছে চকলেটের মেলা, মূলত এখানে সম্পূর্ণ আপনারা চকলেট পাবেন। এটার দাম হচ্ছে ছয় দশমিক পঞ্চাশ ইউরো, আর এটার দাম হচ্ছে ছয় দশমিক পঞ্চাশ ইউরো। এই চকলেটগুলো খাইতে কিন্তু অনেক মজা, যা বলারও বাহিরে। আপনারা খাইলে তো কি বলবো। তবে আমি আপনাদেরকে একটা একটা করে চকলেট দেখানোর চেষ্টা করতেছি। ভালো লাগলে অবশ্যই এখনও যারা লাইক করে না লাইক করে দিবেন। এ দেখুন, এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের চকলেটগুলা সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন প্রাইজের। এগুলো হচ্ছে চকলেটের বার। এই যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কেজি হিসাবে বিক্রি করে। আরেকটা কথা হচ্ছে যে ইতালি সম্পর্কিত যত রকমের তথ্য আপনারা জানতে ইচ্ছুক, অনেকে আমাকে অনেক কিছু জিজ্ঞেস করেছেন, আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই ভাইটি আমি জিজ্ঞেস করছি ওনাকে ভালো আছেন কিনা কমেস, তাই উনি আমাকে বলে যে মানে বলতেছে যে আপনি আপনাকে একটু টেস্ট করাই দিই, তো উনি আমাকে একটু দিছে, তো আমি টেস্ট করছি। ফ্রিতে দেয় ওখানের মধ্যে টেস্ট করার জন্য, আপনাকে কোনো টাকা পয়সা কিছু পে করা লাগে না। ওরা অনেক ভালো মনের হয়, ওরা সামনে দাঁড়াইছি, জাস্ট এই ভিডিও করতেছে, উনি আমাকে টেস্ট করার জন্য দিছে এবং আমার সাথে যিনি গেছে উনাকেও টেস্ট করার জন্য দিছে। তো এখানে যে চকলেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লিকুইড চকলেট, আর এই সাইডে যে চকলেটগুলো হচ্ছে এগুলো হচ্ছে বার চকলেট, এগুলো হচ্ছে সার্কেল আকারের চকলেট, বিস্কিট আকারের চকলেট। এই যে এগুলোর দাম টু ইউরো। বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের আপনারা হাজার হাজার রকমের এখানে চকলেট আপনারা খুঁজে পাবেন। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কি আপনাদের কি কি জানার আছে অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।